হায় রে ভালোবাসা, এই ভালোবাসার জন্যে নিজের ধর্ম ত্যাগ করে, হ্যাঁ, মুসলিম ধর্ম গ্রহণ করলেন। আর কথাগুলো শোনেন ওনার নিজের মুখ থেকেই। আর ভিডিওটা ভাই বেশি বেশি করে শেয়ার করবেন। আগে ওনার কথাগুলো শোনেন।
নাম আগে ছিল পাপিয়া মণ্ডল, ধর্ম পরিবর্তন করার পর নাম ফাতিমা জান্নাত। আমার এইখান থেকে মানে আজ এইখান থেকে বের হওয়ার কথা, কিন্তু এইখান থেকে বের হওয়ার মুখেই আমার মা বাবা আমার উপরে হামলা করে, যেমন গলা টিপে ধরিছে আজকে আমার, ওখানে আমার মারধর করার চেষ্টা করেছে। আমার এখানে কর্ম যে একজন পাস করে যে আন্টি, ওই আন্টি আমার বাঁচাতে গিয়ে তারও আঘাত লাগিয়েছে, তারও জামা কাপড় ছিঁড়ে গেছে। আমি এক কথায় আমি এটাই চাই, আমি আমার স্বামীর কাছে ফেরত যেতে চাই, আমি মুন্নার সাথেই থাকতে চাই, আমি পরিবারের কাছে যেতে চাই না। আমি মুসলমান হয়েছি 13/7/2025, বিয়ে করেছি ওই 13/7/2025 একদিনে।
মানে তার ইচ্ছায় সে মুসলিম হয়, মুসলিম ধর্ম গ্রহণ করার পরে আমরা দুজন বিয়ে করি। বিয়ে করার পর আমার ফ্যামিলি সবাই সুন্দরভাবে এটা মেনে নিচ্ছে, কিন্তু তার ফ্যামিলি মানতে চায় না বা মানতেছে না।